তো এটাই কিন্তু হতে পারে আমাদের সেই ঘুরে দাঁড়ানোর শেষ সুযোগ। আমরাও পারবো ঘুরে দাঁড়াতে এবং আমাদের লাইফটাকে সিকিউর করতে, আমার বাবা মাকে একটা ভালো লাইফ, বেটার লাইফ দিতে। কেন পারবো না? নিজেকে কথা দাও, নিজেকে কথা দাও, এইবার আমি পাবোই। দু হাজার চব্বিশের WBP KP একটা সিট আমার, অ্যাটলিস্ট একটা সিট আমার, আমাকে পারতেই হবে, আমার মা বাবার জন্য পারতে হবে। যারা আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে, আমাকে নিয়ে অপমানজনক কথা বলেছে, সবার মাঝখানে আমাকে হাসির পাত্র বানিয়েছে, তাদের অ্যান্সার করার জন্য আমাকে একটা চাকরি পেতে হবে, একটা খাকি উর্দি আমার গায়ে তুলতে হবে। নিজেকে কথা দাও। আর কতদিন, আর কতদিন এইভাবে বেকারের যন্ত্রণা ভোগ করবো আমরা? যদি ছটা মাস, একটা বছর আমাদের সব অ্যাশ আরাম, যত আমাদের লাইফে Success হওয়ার পথে বাধা, সেগুলো যদি আমরা দূর করতে পারি, আমরা কি পারবো না নিজেকে চেঞ্জ করতে? আমরা কি পাবো না একটা খাকি উর্দি, একটা হোয়াইট উর্দি? নিজেকে যে প্রশ্ন করো, দেখো অবশ্যই হবে। আর দেখো তোমার কোথায় ভুল হচ্ছে। তুমি হয়তো আগেও অনেকবার চাকরি পরীক্ষা দিয়েছো, কিন্তু পাশ করতে পারোনি অল্পর জন্য। যেই যেই প্রবলেমগুলো হয়েছে সেগুলো একটু খোঁজো, দেখো তোমার প্রবলেমটা কোথায় আছে, ভুলটা কোথায় আছে, সেটা খুঁজে বের করো এবং নিজেকে আরও সেই জায়গায় স্ট্রং বানাও। আমরা দেখি যখন গেমগুলো হয়, বিরাট কোহলি কত চার মারছে, ছয় মারছে, দেখো তো, অবশ্যই দেখো, খুব ভালো লাগে না দেখতে, যে আসলো কত ছয় মারছে, চার মারছে। আচ্ছা, আমরা শুধু সেই গেমটাকেই দেখি, বাট তার পিছনে যে কত প্র্যাকটিস, তাদের কত পরিশ্রম, কত স্ট্রাগল, সেটা কিন্তু আমরা দেখি না। আমাদের শুধু Success দেখতে ভালো লাগে, কিন্তু তার পিছনে যে কত পরিশ্রম থাকে সেটা আমরা দেখতে চাই না এবং আমরা সেটাই বুঝতে চাই না। আমরা শুধু চাই আমরা কিভাবে শর্টকাটে কিছু পাবো, আমরা কোনো পরিশ্রম না করি শর্টকাটে কিভাবে আমাদের লাইফে আরো বেটার কিছু পেতে পারি, আমরা এটা নিয়ে সময় চিন্তা ভাবনা করি এবং আমরা শর্টকাট রাস্তায় যেতে গিয়ে আমাদের জীবনে একটা বড় ভুলের সম্মুখীন হই। আর কতদিন, আর কিন্তু বেশি হাতে সময় নেই। অনেকে আবার কমেন্ট করছে, দাদা পড়তে বসতে পারছি না, পড়াতে মন বসছে না, পড়তে বসলেই শুধু উল্টো পাল্টা চিন্তা আমার মাথায় চলে আসছে, টেনশন হচ্ছে। আচ্ছা তুমি একটা কথা ভাবো, আজকে আমার বাবা মা পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে বাইরে গিয়ে কাজ করছে, কার জন্য করছে? আমাদের জন্য, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু এভাবে কতদিন করবে? বাবাকে আর কাজ করতে দেবো না, বাবাকে মাকে একটু সুখে রাখবো, একটু ভালো রাখবো, সেই কথাটা চিন্তা করে পড়তে বসো। সেই কথাটা ভাবো যখন তুমি ফেলিয়ারে, তোমার বন্ধুরা তোমার উপর হেসেছিল, তোমার পাড়া প্রতিবেশী তোমাকে উল্টো পাল্টা বলেছিল, অপমান করেছিল, সেই কথাটা মাথায় রেখে পড়তে বসো। অনেকের তো এমনও হয়েছে যে চাকরি বাকরি নেই, বেকার বলে তার যে ভালোবাসার মানুষটা তাকে ছেড়ে চলে গেছে, সেই কথাটা একবার মাথায় ভেবে পড়তে বসো। দেখো তুমি পড়তে না বসতে পারো, আমার নামটা তুমি চেঞ্জ করে দেবে। সবসময় তোমার কষ্টের জীবনটাকে সামনে তুলে একবার ভিজুয়ালাইজ করো যে এই সময়গুলো আমি চেঞ্জ করব, যেই যেই মানুষগুলো আমার সাথে খারাপ কাজগুলো করেছে, আমাকে নিয়ে হাসা মজা করছে, আমাকে নিয়ে টোন করছে, ট্রোল করছে, আমি এদের দিন সঠিক জবাব দেবো। কি আমরা পারবো না? পারবো না এবার একটা সিট ছিনিয়ে নিতে? পারবো না সবার মুখ্য জবাব দিতে, সবার যে উল্টোপাল্টা অপমানের জবাব দিতে? নিজে যে প্রশ্ন করো। আর যদি তোমার মনে হয় তুমি এবার একটা সিট ছিনিয়ে নেবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, হ্যাঁ আমিও পারবো, আমিও পারবো আমার বাবা মার মুখে হাসি ফোটাতে। অনেকেই দেখছি কমেন্ট করছে, দাদা ভয় লাগছে, কি করবো বুঝতে পারছি না, ভয়ে আমার টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, তুমি একটা কথা ভেবে দেখো, ভয় তো তখনই লাগবে যখন তুমি কিছু জানবে, যখন তুমি সেটার প্রতি সিরিয়াস হবে। আর তোমার ভয় লাগছে মানে তুমি Success অনেক কাছে, তুমি একটা সিরিয়াস ক্যান্ডিডেট, তুমি একটা সিরিয়াস স্টুডেন্ট, that's why তোমার ভয়টা লাগছে। এই ভয়টা সবার লাগে না, এই ভয়টা যা লাগবে সেই সেদিন Success অনেকটা কাছে চলে আসবে, Success পথে হাঁটবে সে। ভয়টা দূর করতে হবে। ভয় আসবে, ভয় থাকবে, ভয় আগামীতেও আসছে আমাদের সামনে। এই ভয়টাকেই আমাদের জয় করতে হবে এবং আমাদের Success এর পথে আমাদের এগিয়ে চলতে হবে। পারতে আমাকে হবেই। যখন তুমি নিজের কাছে দৃঢ়বদ্ধ হবে, নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করবে হ্যাঁ আমি পারবো, তখন কিন্তু তোমাকে আর কেউ আটকাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। পারতে আমাদের হবেই। কি নেই আমাদের মধ্যে? সব কিছুই তো দিয়েছে ভগবান। আমরা যদি আমাদের আরেকটু হেল্প করতে পারি, নিজেকে নিজে আরেকটু পরিবর্তন করতে পারি, আর কিছুদিন ধৈর্য ধরে একটু মনোসংযোগ দিয়ে পড়াশোনাটা করতে পারি, নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু আমরা হব বিজয়ী। আর আজকালকার লাইফে কিন্তু তোমার Success ছাড়া তোমাকে কেউ পুষবে না, কেউ ডেকেও দেখবে না যে তুমি ভালো আছো না খারাপ আছো। আমি যখন ভিডিও বানাই অনেকে কিন্তু দেখে হাসে, কি করছে পাগলের মতো, বাট আমি তো জানি আমি কি করছি, আমি তো জানি আমি সঠিক পথে আছি। তেমনি তোমাদের লাইফে যখন তোমরা পড়াশুনো করবে, স্ট্রাগল করবে, খাটবে সেটার পিছনে দিনরাত, তোমাকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা হবে, অনেক নেগেটিভিটি আসবে, অনেকে বলে ছেলেটা তো পাগল হয়ে গেছে, বাট না, তুমি জানো তুমি সঠিক পথে আছো, তুমি জানো তুমি Success এর খুব কাছে আছো, এটাই কিন্তু তারা বোঝে না। বাট যখন তুমি Success পাবে, একটা খাকি উর্দি গায়ে চাপিয়ে তাদের সামনে দিয়ে যাবে না, তখন তাদের ফাটবে। আর সেটাই আমাদের দরকার, সেটাই আমরা পারবো, সেটা আমরা করবো যে করে হোক। অনেকেই শুধু নেগেটিভিটি ছড়াতে চেষ্টা করে, তারা ভাবে তারা পারে না বলে আর কেউই পারে না। আমার দরকার নেই বাবা মাকে দেখানোর আমি পড়াশোনা করছি, আমার দরকার নেই আমার গার্লফ্রেন্ডকে দেখানোর আমি পড়াশোনা করছি, আমার দরকার নেই পাড়া প্রতিবেশীকে জানানোর আমি পড়াশোনা করছি, আমি নিজে জানবো আমি পড়াশোনা করছি। প্রিপারেশন এমন সাইলেন্ট ভাবে হবে, তোমার Success পুরো এলাকায় শোর করে দেবে, তোমার খাকি উর্দি তোমার পুরো এলাকায় শোর করে দেবে।
এত কিছু করার পরেও কিন্তু আমাদের কিছু কিছু সময় প্রবলেম হয়ে যায়। অনেক ভালো ভালো দাদারা, অনেক ভালো ভালো স্টুডেন্টরা, অনেক বেটার স্টুডেন্টরা, তাদের কিছু ব্যাড লাকের জন্য কিন্তু চাকরিটা অল্প জন্য মিস হয়ে যায়। তখন কিন্তু মনে হয় যে আমি আর হয়তো পারলাম না, কিন্তু না, এত দূর এসে কিন্তু আমরা ফিরতে পারি না। আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি, আমরা অনেক দূর পৌঁছে গেছি, আমরা এখান থেকে আর ফিরবো না। আর কিছুদিনের অপেক্ষা, হার্ডলি তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু এক্সাম হওয়ার খুব একটা প্রবল চান্স আছে। আর একটাই কথা, এটা কিন্তু আমাদের জীবনের শেষ লড়াই মনে করে লড়তে হবে এবং আমাদের সর্বস্ব দিয়ে আমরা যতটা দিতে পারি, আমাদের সাথে বেস্ট সব থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এবার আমাদের লড়াইটা করতে হবে। এটা কিন্তু তুমি নিজেকে নিজে কথা দাও আর বলো, আমিও পারবো, আমিও পারি, আমি সবাইকে দেখিয়ে দেব। এই চিন্তা ভাবনা নিয়ে তোমার আগামী দিনগুলো প্রিপারেশন নিতে থাকো। আশা করি তুমিও খুব তাড়াতাড়ি Success পাবে। আর একটা খাকি বা হোয়াইট উর্দি তোমার গায়ে উঠবে। এবার WBP KP তোমার নামে শোরগোল করবে, তোমার এলাকার লোক তোমাকে নিয়ে গর্ব করবে, তোমার মা বাবা তোমাকে নিয়ে গর্ব করবে। তো চলো, সবার জন্য অসংখ্য শুভকামনা রইলো। আর তোমরা যারা যারা মনে দৃঢ় সংকল্প নিয়ে নিয়েছো এবার একটা সিট আমার, অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দাও এবার আমি আছি, এবার আমি আছি এই লড়াইতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। একটা লাইক করতে অবশ্যই ভুলো না, আর তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই নিচে করে যাও। আর যদি ভালো লাগে তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে পারো। আর নেক্সট তোমাদের কি ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কিন্তু তোমাদের সাথে অলওয়েজ আছি, আর তোমাদের কমেন্টের মাধ্যমে তোমাদের কোয়ারিজগুলো আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো অবশ্যই হেল্প করার এবং কমেন্টে রিপ্লাই দেওয়ার। শেষ করলাম, যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো টাটা।